সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এখন রয়েছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার লরকরির চরের গ্রামে। এখানে প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব সুলতান ভাই প্রায় চার একর জমিতে শশার আবাদ করেছেন। তার প্রজেক্টে বিভিন্ন বয়সের শশা রয়েছে। আমরা যে জমিটিতে দাঁড়িয়ে আছি এই চারাগুলোর বয়স হয়তোবা পঁচিশ দিনের মতো হবে। এখানে এখনো মাচা করে দেওয়া হয়নি, অল্প কিছুদিনের ভিতরেই এখানে মাচা করে দেওয়া হবে, দু একদিনের ভিতরে। পাশের যে প্রজেক্টটি দেখতে দেখতে পাচ্ছেন, যেটা নেট দিয়ে ঢাকা, এটা আমাদের এই অঞ্চলের ছোট একটা পাখি আছে যেটাকে বলে বুলবুলি পাখি। এই বুলবুলি পাখি ফুল ফল নষ্ট করে ফেলে, যার কারণে প্রজেক্টটি নেট দিয়ে ঢেকে দিয়েছেন। এগুলো ঢেকে দেবেন, হয়তোবা যখন ফুল কলি আসবে তখন এগুলো ঢেকে দেবেন। অত্যন্ত পরিশ্রমী মেধাবী এই কৃষি উদ্যোক্তা জনাব সুলতান ভাই, উনি এই সময়ে যে জাতটি লাগাইছেন এই জাতটি হলো মল্লিকা প্লাস। গাছগুলো গ্রোথ দেখেন, খুবই সুন্দর হয়েছে। দেখেন আসলে চলেন যাই তার টোটাল প্রজেক্টটা আমরা একটু ঘুরে দেখি। খুবই সুন্দর গাছের গ্রোথ। উনি আবার দুইটা বেডের মাঝে বেশ ভালোই গ্যাপ দিয়েছেন, যাতে খুব সহজেই শসা হারভেস্ট করা যায়। আসলে থিওরি এক হলেও এক একজনের চাষাবাদ প্রক্রিয়া এক এক রকম হয়ে থাকে। দেখেন আপনারা যদি কাছ থেকে একটু দেখাই আপনাদের গাছগুলো গ্রোথ দেখেন, খুবই সুন্দর। আসলে প্রাণটা ভরে যায়, এত সুন্দর গাছের গ্রোথ।
দেখেন একরকম দেখ ধরতে গেলে বন্ধুরা দেখেন অত্যন্ত পরিকল্পিত সাজিয়ে গুছিয়ে এই চাষাবাদটি উনি করেন। আপনাদের যদি একটু দেখায়, এটা এই যে প্রজেক্টটাতে দাঁড়িয়ে আছি এটার চারার বয়স পঁচিশ দিনের মতো হবে। এখান থেকে আর পনেরো দিন পরে হয়তো বা শসা হারভেস্ট করা যাবে। পাশে কিন্তু অলরেডি শসা হারভেস্ট চলছে। মানে উনি একজন প্রফেশনাল শসা চাষি। ওনার কথা হচ্ছে আমার শসা বাজারে সবসময় থাকতে হবে, যার কারণে উনি তার প্রজেক্টগুলো এরকমভাবে সাজাইছেন যাতে সবসময় বাজারে তার শসা থাকে, সবসময় হারভেস্ট হয়। দশ দিনের চারার বয়স আছে, তারপরে পনেরো দিনে আছে। দেখেন আপনার গাছগুলো গ্রোথ দেখেন, চোখটা জুড়ে যায়, প্রাণটা ভরে যায়। আসলে এত সুন্দর শশার গ্রোথ, ফলন। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন শসা চাষ করবেন, অবশ্যই জেনে বুঝে হিসাব করে এই শসা আবাদ করবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই অভিজ্ঞ চাষিদের পরামর্শ নিয়ে চাষাবাদ শুরু করুন। তবে শসা সাধারণত একটু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা হলেই ভালো হয়। বন্ধুরা দেখুন, এই চারাগুলোর বয়স পঁচিশ দিন। পাশেই এই প্রজেক্ট থেকে শসা হারভেস্ট চলছে। আবার এই পাশে দেখেন, এই চারাগুলোর বয়স কেবল পনেরো দিনের মতো। দেখেন এখানের আবার চারার বয়স পনেরো থেকে বিশ দিনের মাঝামাঝি। গাছগুলো গ্রোথ দেখেন কতটা সুন্দর। আর জমিতে মালচিং ব্যবহার না করলেও জমিটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন। কৃষিকাজ করতে হলে অবশ্যই গুছিয়ে করতে হবে, আর এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি যদি জমিতে মালচিং ব্যবহার নাও করেন, আগাছা কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এটা আগাছা হচ্ছে একজন কৃষকের কৃষকের প্রধান শত্রু।
এবং কৃষিতে সফলতার অন্তরায় আমি যেটা বলবো, আমি যেটা এই ঘুরে ঘুরে যেটা পেলাম, তাই আগাছা আপনাকে দমন করে রাখতেই হবে। সেটা আপনি মালচিং বিছিয়ে করেন অথবা নিড়ানি দিয়ে করেন, এই বিষয়টা মাথায় রাখবেন। দেখেন এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে লাঠি পুঁতে দিচ্ছেন উনি। এই যে দেখেন, এই লাঠিগুলোই বেয়ে গাছগুলো উপরে উঠে যাবে। দেখেন এই যে এই যে এই যে একটা একটা করে লাঠি প্রতিটি গাছের গোড়ায়, এই লাঠিটা বেয়েই গাছ উঠে যাবে। দেখেন আসলে গাছগুলো গ্রোথ দেখলে প্রাণটা ভরে যায়, এত সুন্দর গাছের গ্রোথ, অসাধারণ। আমাদের এই অঞ্চলে কৃষক কৃষকরা গত কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ওনাদের প্রথম ধাপের যে চারাগুলো লাগিয়েছিল, এই চারাগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এগুলো পরে আবার বৃষ্টির পানি টানি চলে যাওয়ার পরে লাগিয়েছিলেন। তখন কৃষকরা বেশ একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন বন্যার, বন্যা আসলে না, অতিবৃষ্টির কারণেই। এই যে গত কিছুদিন আগে যে এই পূজার সময় যে অতিবৃষ্টিটা হলো, সেই বৃষ্টির কারণে অনেকের প্রজেক্ট ডুবে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। তারপরেও ওনারা ভেঙে পড়েননি, দমে যাননি, আবার নতুন করে শুরু করেছেন। আসলে সত্যিকারের আপনার এম্বিশন যদি ঠিক থাকে, কোনো বাধাই আপনাকে ধরে রাখতে পারবে না। আপনি আপনার গন্তব্যে ঠিকই পৌঁছে যাবেন, কিন্তু আপনার এম্বিশন ঠিক ঠিক থাকতে হবে। কোনো বাধা আসলে, বিপত্তি আসলে প্রতিবার দ্বিগুণ শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। প্রতিকূলতা থাকবেই। এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত নানা ধরনের প্রতিকূলতার মাঝেই মানুষ তার সফলতার দিকে ছুটে গিয়েছে। এই প্রজেক্টগুলোতে আসলে সত্যি প্রাণটা ভরে যায়। বন্ধুরা, আমরা এখন থেকে এই প্রজেক্টগুলোর নিয়মিত প্রতিবেদন করব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।